আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, কবুতরগুলো কিন্তু দেখে বুঝতে পারতেছেন বর্তমানে চলে আসছি আমরা ভালো মানের আরো একটি প্রতিবেদন করার জন্য গাজীপুর জেলা কাশিমপুর এলাকায়। আপনারা আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ শরীফ ভাইয়ের খামারে দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি সবগুলো কবুতরকে খাবার দেওয়া হয়েছে, সবগুলো কবুতরের খাবার খাচ্ছে, সবগুলো কবুতর আলহামদুলিল্লাহ সুস্থ সবল। এই ধরনের কিন্তু বন্ধুরা আজকে ভরপুর কালেকশন থাকতে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই ডাকাডাকি করে বন্ধুরা অ্যারাবিয়ান কুকা কবুতর, ইন্ডিয়ান কালদম কবুতর ফুল রানিং, তারপর নিতে পারেন মাত্র 800 টাকার মধ্যে। এই ধরনের কিন্তু বন্ধুরা ভরপুর অফার আছে। এটা কত ভাই?
900।
এটা মাত্র 900 টাকা, ঠিক আছে, রানিং পেয়ার। তো কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি, যাকে সর্বদাই আপনারা সাপোর্ট করেন, হাসি মুখি বড় মুখ দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ খুবই দ্রুত উনি কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকে। শরীফ ভাই কেমন আছেন ভাই?
জি আছে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। আজকে তো কবুতর বন্যা আছে ভাই। আজকে বন্ধুরা 500 টাকা থেকে শুরু, সেটাও কিন্তু রানিং পেয়ার, ঠিক আছে, এবং 800 টাকায় আরো কিছু ভরপুর কালেকশন আছে, 900 টাকায় আছে, 1000 টাকায় আছে।
জি জি
তাছাড়া যারা ভালো মানের উন্নত কোয়ালিটি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বিউটি, ড্যানিশ এই ধরনের পেয়ারগুলো নিতে চান, শৌখিন মডার্নাগুলা, তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। বেলভেট শিল কবুতর আছে, সেগুলো নিতে পারবেন। তো শরীফ ভাই সব মিলে কি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই।
দর্শকের সাপোর্টে যথেষ্ট পরিমাণ দর্শক আমাকে সাপোর্ট করছে, আর ইনশাআল্লাহ আরো সাপোর্ট করবে।
ভাই আমাদের মূল অস্ত্র কিন্তু তারা, তারা তারা ছাড়া কিন্তু আমরা জিরো।
জি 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 অবশ্যই অবশ্যই, তারা আছে দিয়ে আমরা বর্তমানে ভাই ঠিক আছে।
জি জি, যেমন আলোর একক হচ্ছে সূর্য, সূর্য ছাড়া সব আলোই মনে করেন বৃথা, ঠিক আছে না? তো যাই হোক ভাইজান কিছু বলবেন?
জি আমি দর্শকের উদ্দেশ্যে একটা কিছু বলতে চাই, কারণ কি কিছু লোক আছে ভাই 500 টাকা 800 টাকা কবুতর নিতে চান কিন্তু ডেলিভারি দিতে চান না, ডেলিভারি চার্জটা দিতে চান না। আপনি যেখানে ডেলিভারি নেন বা ডেলিভারি চার্জটা দিতে হবে, কারণ কি আপনার কত জায়গায় আছে 500 টাকার কবুতর 500 টাকা ডেলিভারি দিতে হয়। এটা কি বাধ্য আমাদের কিছু করে, এটা আমাদেরকে দিবে না, এটা আবার
আসলে কি বন্ধুরা 15,000 টাকার কবুতর নিলে যে ডেলিভারি চার্জটা আসে, 500 টাকা 300 টাকা নিলেও কিন্তু ওই ডেলিভারি চার্জটাই আসবে, কিন্তু এটা কিচ্ছু করে না, দিয়ে নিতে হবে।
হ্যাঁ আপনার 500 টাকার কবুতর একই ডেলিভারি আসবে। আপনি এটা চিন্তা ভাবনা করে কবুতরটা অর্ডার করবেন, কারণ আপনারা অনেকে আছেন কবুতর ডেলিভারি চার্জ নিতে চান না, কারণ ডেলিভারি চার্জটা এটা আমাদের হাতে না, এটা হলো আপনাদের গাড়ির এসে নিতে তাহলে আমাদের জন্য আরও
রাইট রাইট, এটা। আর আপনারা যদি এখানে এসে নিতে চান তাহলে তো আরো আপ্যায়ন হবে ইনশাল্লাহ, তাই না ভাই? আপ্যায়ন করবেন না?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আজকে ভিডিওতে কত পেয়ার থাকবে?
আর ভিডিওতে মোটামুটি প্রায় 25 থেকে 40 পেয়ার থাকবে। আর ভিডিওটা কোনো টানাটানি করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যেই কবুতরটা পছন্দ অবশ্যই অ্যাডভান্স করবেন।
বন্ধুরা আমি প্রথমে সরি বলে নিচ্ছি, আজকে কিন্তু বিদ্যুৎ নাই, বিদ্যুৎ ছাড়া আমি কিন্তু ভিডিওটা করতেছি। আর এই কারণে কিন্তু পাশে একটা ফ্যাক্টরি আছে, জেনারেটর চলে, ঠিক আছে, মাঝে মাঝে জেনারেটর একটু আওয়াজটা নয়েজটা আসতে পারে, তো সেই হিসাবে দৃশ্যটা রাখবেন, ভালোভাবে শোনার চেষ্টা করবেন, ঠিক আছে।
জি
তো যাই হোক, শরীফ ভাই খুবই কম দামে তার কবুতরগুলো দিয়ে থাকে। আজকে টোটালে 30 থেকে 40 জোড়া ইনশাল্লাহ থাকবেই থাকবে ইনশাল্লাহ। কি কন ভাই?
জি আজকে ভাই ককার কালেকশনটা আছে ভাই, সাদা কালো লাল এগুলা সব ধরনের ককা আছে, প্রচুর ককা কালো আছে।
কালো আছে, আবার বেবি দেখলাম ভাই, বেবি সহকারে।
হ্যাঁ হ্যাঁ কালো বেবি সহকারে। জি জি বেবি সহকারে।
আচ্ছা ঠিক আছে, তো শরীফ ভাই এখানে আসার ঠিকানাটা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
বড় কথা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। আর মোবাইল নাম্বার 01962586656।
আচ্ছা ফোন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ তো খোলা আছে।
ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ ডাচ বাংলা সবই আছে এক নম্বরে। আপনারা ভিডিও দেখার পর পরে পুনরায় ভিডিও হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও করে দেখতে পারবেন।
খুবই চমৎকারের মধ্যে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইজান?
এটা কালদম ভাই।
এটা হচ্ছে ইন্ডিয়ান কালদম। মাশাআল্লাহ বন্ধুরা, চোখগুলো দেখেন খুবই চমৎকার অস্থিরের মধ্যে। এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, এটা রানিং। জি জি।
সম্ভবত ডানটা নর না, বামেরটা মাদি।
হ্যাঁ, এটা
পেয়ারটা কেমন দিয়ে দাম চাচ্ছেন?
এটা দাম পড়বে ভাই, এটা একদম 800 টাকা।
এটা মাত্র 800 টাকা। বন্ধুরা আজকে কিন্তু সবগুলো কবুতর থাকবে একদম, তবে কোনো দামাদামি চলবে না। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো ইন্ডিয়ান কালদম জোড়াটা মাত্র মাত্র 800 টাকায় নিতে পারবেন শরীফ ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ঝর্ণা কালারের মধ্যে শার্টিং না ভাই?
জি জি।
এই জোড়া কি রানিং হয়েছে?
হ্যাঁ, রানিং ভাই।
নটটা ডাকতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, বামেরটা মাদি রয়েছে, ফুল রানিং পেয়ারটা। এই যে দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার, খুবই অস্থিরের মধ্যে। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা পড়বে হলো 1300 টাকা একদম।
এটা বড় মাত্র 1300 টাকা। বন্ধুরা যেসব পেয়ার ভাইজান দামাদামের মধ্যে দিত 1700-1800 টাকা, সেগুলো আজকে ফিক্সড দাম দিতেছে। তো এই পেয়ারটা ফুল রানিং বাচ্চা করানো নিতে পারো মাত্র 1300 টাকার মধ্যে। শরীফ ভাই এখানে আমাদের কি দেখাইতেছেন ভাই? এটা কি ডিমে আছে?
জি জি, ডিম দিচ্ছে কালকে।
ডিম দিচ্ছে বন্ধুরা, ডিমে আছে, ডিম সহকারে কেউ চাইলে নিতে পারবেন। মাক্সি কালার মধ্যে রেসার কবুতর না ভাই?
জি জি।
এটা কত পড়বে ভাইজান?
এটা পড়বে 800 টাকা।
এটা পড়বে মাত্র 800 টাকা। ভাই আজকে কি 800 টাকার মানে ই করে দিচ্ছেন নাকি, ফিক্সড করে দিচ্ছেন নাকি? বন্ধুরা দেখেন, জি জি, এই পেয়ারটা বন্ধুরা ডিম সহকারে নিতে পারেন।
জি, যেগুলো ভাই 1200 1500 বিক্রি করে ওগুলো আজকে 800 করে।
দেখতে পাচ্ছেন সাইজটা মাশাআল্লাহ খুবই চমৎকার বড় সাইজের রেসার কবুতর জোড়া মাত্র 800 টাকা ডিম সহকারে নিতে পারবেন। শরীফ ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি, সম্ভবত বোম্বাই না ভাই?
জি জি বোম্বাই।
এটা কি রানিং হয়েছে দাদা ভাই?
হ্যাঁ, একদম রানিং ভাই।
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
সে কোনো চাওয়াতে নেই, একদম একদম 800 টাকা।
আজকে কি একদম থাকবে? একদম 800 টাকায় বোম্বাই।
জি।
বন্ধুরা দেখেন নটটা কত বড়, মাশাআল্লাহ খুবই চমৎকার, full active, full running, full ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে? মাত্র 800 টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন। রানিং পেয়ারটা মাত্র 800 টাকা। মাশাআল্লাহ হোয়াইট কালার মুখ্য বন্ধুরা দেখতে পাচ্ছেন, আবার ফুল জেড, নর হচ্ছে নিচেরটা, উপরেরটা হচ্ছে মাদি।
নর হলো নিচেরটা।
ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ, ডিমাচা করা ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
এটা পড়বে একদম 1200 টাকা।
একদম 1200 টাকায় হোয়াইট কালার মধ্যে মুখ্য ফুল জেড স্প্রিং করা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কত অ্যাক্টিভ, ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন কত? মাত্র 1200 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। বাইরে কি দেখাতেছেন ভাই? লক্ষা?
জি লাখ।
হ্যাঁ ব্ল্যাক লক্ষা না? মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে ভাই?
এটা নিউ ভাই, 6 ফেদার।
নিউ 6 ফেদার সেমি আডেল না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন টেলগুলো খুবই কিন্তু চমৎকার। ভাই এটা কি নর্মাদি হবে?
হ্যাঁ, নর্মাল।
নর্মাদি হবে। নর কোনটা মাদি কোনটা ভাই?
ডানেরটা হলো মাদি, বামেরটা নশো।
বামেরটা নর, ডানেরটা মাদি। পেয়ারটা কত পড়বে?
এটা পড়বে হলো 1200 টাকা একদম।
এটা পড়বে মাত্র 1200 টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন 1200 টাকার কবুতর, টেলগুলো খুবই অস্থির বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার সেমি এডেল পেয়ার, 5 থেকে 6 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে, মাত্র 1200 টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। এটা কি কুকা কবুতর?
ভাই পরিচয় দিতেছে, পরিচয় দিতেছে ওদের কোকা, এটা পরিচয় দিতেছে।
ও যে কুকা কবুতর, এটা পরিচয় দিয়ে বলতেছে যে আমি কুকা কবুতর না। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট কালারের মধ্যে অ্যারাবিয়ান কুকা কবুতর। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
একদম ডিমা চাকা রানিং পেয়ার।
ভাই ডাইগে তো পাগল হয়ে যাবো ভাই, খুবই চমৎকার লাগতেছে প্রচুর না?
জি জি, প্রচুর টাকা, প্রচুর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাকগুলো কি অস্থির। ভাই এই বিয়াটা কত পড়বে?
এটা ভাই কোনো ভাই যদি নিতে চান 3500 টাকা।
এটা বড় মাত্র 3500।
3500 না,
দামাদামি চলবে? দামাদামি আজকে বন্ধুরা কোনো পেয়ারাই চলবে না, খুবই সীমিত দামে রিজনেবল দামের মধ্যে নিতে পারবেন। এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো নিতে পারবেন শরীফ ভাইয়ের কাছ থেকে মাত্র 3500 টাকার মধ্যে। ভাই বেবি সহকারে ব্ল্যাক কালার মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, আবার ডাকতেছে ভাই। এই যে বেবিটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। ভাই এটা কি কবুতর ভাই?
এটা হলো কোকা কবুতর, এটা কোকা কবুতর, এটা হলো শালিক কোকা, এটা হলো শালিক কোকা।
এটা কোকা কবুতর, মাশাআল্লাহ খুবই ডাকাডাকি করতেছে। জি ভাই, এটা শালিক কুকা না?
জি হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
তো বেবিটা কি পেয়ারার সাথে দেওয়া যাবে? কেমন দাম চাচ্ছেন?
এটা পড়বে একদম 4500 টাকা, 500 টাকা।
একদম 4500 টাকা। বন্ধুরা ফুল ব্ল্যাক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বন্ধুরা শালিক কুকা কবুতর। এটা বেবি রয়েছে মাশাআল্লাহ, বেবিটা সহকারে নিতে পারবেন মাত্র 4500 টাকার মধ্যে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? কুকা কবুতর।
হ্যাঁ ভাই, এটা
হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার রেড কালার মধ্যে কুকা রয়েছে এক জোড়া। এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ একদম রানিং ভাই।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারা কত পড়বে? মানে ভিডিও করা দেখে অস্থির হয়ে থাকে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ডাক্তার আছে। তো যারা ভালোভাবে ডাক শুনতে চান তারা এই মধ্যে বাইকে নক করবেন, দেওয়া যাবে ডাক শুনিয়ে। তো যাই হোক, এই পেয়ারা ফুল রানিং, দাম কত পড়বে ভাই?
এটা পড়বে একদম 1800 টাকা।
একদম 1800 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1800 টাকা। শরীফ ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার ব্ল্যাক কালার মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি। দাদা বাড়ি কি কবুতর?
এটা শোকিং,
শৌখিন কবুতর ব্ল্যাক কালার মধ্যে না, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই এই জোড়াটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
এটা তাও 3 থেকে 4 বার অলরেডি করে।
3 থেকে 4 বার অলরেডি ডিম বাচ্চা করে ফেলছে। এই পেয়ারা কত বড় ভাইজান বর্তমানে?
এটা পড়বে হলো একদম 4000 টাকা।
একদম 4000 টাকার মধ্যে আমার বন্ধুরা নিতে পারবে। দামাদামি চলবে?
না, কোনো দাম চলবে না।
দামাদামি কোনো চলবে না বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা নিতে পারবে মাত্র 4000 টাকার মধ্যে, শৌখিন কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, 4 বার ডিম বাচ্চা করানো হয়ে গেছে অলরেডি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। অ্যান্ডোলোজেন কালার মধ্যে শৌখিন পেয়ার, এটা কি নর?
এটা নয়।
পিছনেটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
এই পেয়ারটা কত বড় ভাইজান?
এটা পড়বে হলো 12,000 টাকা।
এটা পড়বে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
এটা কি দামাদাম চলবে?
Delivery charge free.
Delivery charge free দামাদামির মধ্যে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠুকর যেগুলো দেয় খুব ব্যথা পাওয়া যায়, ঠিক আছে। তো যাই হোক এই যে নোটটা খুবই চাতাই অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা বন্ধুরা ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 12,000 টাকা, তবে কোনো দাম কমবে না। যারা নিতে চাইবেন ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি ডাকাডাকিতে ব্যস্ত আছে, আরেকটা পেয়ার রয়েছে ভাই, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, এটা রানিং।
এটা কি কবুতর ভাইজান? দুটো দুই বিটের না?
একটা হলো অ্যান্ডালুজিয়ান আর একটা হলো ব্ল্যাক,
আচ্ছা বিটটা কিসের ভাই?
দুটাই।
দুইটাই কি শৌখিন বন্ধুরা? দুইটা হচ্ছে শৌখিন। একটা অ্যান্ডোলোজেন কালার দেখতে পাচ্ছেন, এটা কি নর না মাদি ভাই?
অ্যান্ডালুজিয়ানটা নর,
অ্যান্ডোলোজেনটা নর বন্ধুরা, ব্ল্যাকটা মাদি। এই পেয়ারটা কত পড়বে?
এটা পড়বে হলো আপনার নরটা পড়বে 5000 টাকা, মাদিটা পড়বে হলো 2500 টাকা।
নটটা পড়বে 5000 টাকা, মাদিটা পড়বে বন্ধুরা 2500 টাকা, ঠিক আছে।
এবার মিললে 7000।
আর জোড়া নিলে পড়বে মাত্র 7000 টাকা। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে পেয়ারগুলো নিতে পারবেন।
এটা হলো আমেরিকান মডেল।
আমেরিকান মডার্না বন্ধুরা দেখতে পাচ্ছেন, কি ডিম আছে নাকি ভাইজান?
জি জি জি,
ডিম রয়েছে মাশাআল্লাহ, ডিম কি দেওয়া যাবে? এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাইজান?
অবশ্যই দেওয়া যাবে। এটা ডিম সহকারে নিতে পড়বে 9000 টাকা।
ডিম সহকারে নিতে পারবে আমার বন্ধুরা মাত্র 9000 টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমেরিকান মডার্না কবুতর, ঠিক আছে? কালারটা একটু ভালোভাবে দেখা দেয়। এই যে দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবে মাত্র 9000 টাকার মধ্যে। অনলি 9000 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন। মার্শাল্লাহ একজোড়া ব্লু বার কালার মধ্যে ভিডিও দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিম থেকে উঠে আসছে বন্ধুরা। এই যে পাহারা দিতেছে, আমাদের মনে করে ভিডিও করতে দিবে না। যাই হোক বন্ধুরা, এই হাতেটা কি নর না ভাই?
জি না,
হাতেটা নর, আবার মাদিটা অলরেডি ডিমে তা দেওয়ার জন্য চলে গেছে। ভাই ডিম কি দেওয়া যাবে পেয়ারের সাথে?
অবশ্যই হবে।
কত বড় ভাই পেয়ারটা?
তারপর একদম 7000 টাকা।
একদম 7000 টাকা ডিম সহকারে।
7000। হ্যাঁ, ডিম কিন্তু জমা আছে ভাই,
ডিম জমে গেছে বন্ধুরা, জমা ডিম আছে, এই সপ্তাহের মধ্যে ফুটে যাবে।
এই সপ্তাহের ভিতরে ফুটবে, এই সপ্তাহ পরে ফুটবে।
এই পেয়ারটা নিতে পারেন জমা ডিম সহকারে মাত্র 7000 টাকার মতো বাইরের কাছ থেকে। তো খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভিডিও কবুতর। বন্ধুরা আমি কিন্তু আবার আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বিদ্যুৎ নাই বন্ধুরা, আমরা ভিডিও করতে আসি, পাশে একটা ফ্যাক্টরি আছে, ওটাই কিন্তু জেনারেটর চলতেছে, সেই শব্দতে কিন্তু হ্যাঁ একটু কম বোঝা যাবে, এই কারণে নিজ গুণে নিজ দায়িত্বে বুঝে নেবেন। এক জোড়া ব্ল্যাক দেখতে পাচ্ছেন বিউটি কবুতর, হাতেটা নর না ভাই, আর ওটা হচ্ছে মাদি।
জি না,
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করবে।
পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
দাম পড়বে 10,000 টাকা একদম।
দাম পড়বে একদম 10,000 টাকা। দাম দাম কি করা যাবে?
না, কোনো দাম।
দামাদামি চলবে না বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারো মাত্র 10,000 টাকার মধ্যে। আরেক জোড়া ভেলভেট শিল কবুতর, সাথে কি একটা বেবি আছে নাকি?
জি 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 জি,
একটা বেবি আছে না? বেবি কোনটা ভাই? মাঝখানেরটা, মিডল পয়েন্টের রয়েছে বেবি।
মাঝখানটা মাঝখানটা। জি,
আচ্ছা পেয়ারটা কত বড় ভাই বেবি সহকারে?
এটা পড়বে 4000 টাকা একদম।
একদম 4000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা জোড়া রয়েছে ভেলভেট শিল রানিং কবুতর, তাদের একটা বাচ্চা রয়েছে, বাচ্চা সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র, মাদিটা রিসেন্টলি আবার ডিম দিয়ে দিবে।
আবার মা এটা রিসেন্টলি আবার ডিম দিবে। জি জি
আচ্ছা তো এই পেয়ারের যে অবস্থায় আছে নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে। ভাই কি বিউটি দেখতে পাচ্ছি ভাই?
জি জি
হোয়াইট কালার বিউটি না? নিচেটা কি ন ডাকতেছে, আর হাড়িটা মাদি।
জি, না
পেয়ারটা কি রানিং হয়েছে ভাই?
একদম রানিং।
একদম ফুল রানিং। পেয়ারটা কত পড়বে?
পড়বে 3000 টাকা একদম।
একদম 3000 টাকা, মাত্র 3000 টাকার মতো বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার বিউটি এই চমৎকার জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন অনলি 3000 টাকা। ভাই ডাকাডাকিতে ব্যস্ত আছে নটটা, এটা কি নর নাকি?
জি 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 জি,
নর। আবার মাদিটা ব্যস্ত আছে কি ডিম নিয়ে। বন্ধুরা দেখেন হাত কিন্তু ভিতরে নিতেই দিবে না, কিন্তু কিছু করার নাই, আমি তো নাসর বান্দা, আমি তো দেখেই ছাড়বো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে মার্শাল্লাহ, যেটা ডিমেতে তা দিচ্ছে এটা হচ্ছে মাদি, আর যেটা হাতের মধ্যে আছে এটা হচ্ছে নর। ভাই খুবই চমৎকার ভাই পিয়ার, ভাই হাত দিতে দেয় না ভাই। ডিম সহকারে পিয়ারটা দেওয়া যাবে? কত বড় ভাই পিয়ারটা?
অবশ্যই দেওয়া যাবে। 3500 টাকা একদম।
3500 টাকা। এটা কি লাহোরি না সিরাজি?
লাহোরি ভাই।
লাহোরি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 3500 টাকার মধ্যে। ভাইজান এখানে কি কবুতর দেখতেছি ভাই? রেড চেকার কালার মধ্যে রেসার কবুতর না? এটা কি ডিম বাচ্চা করছে ভাইজান?
হ্যাঁ ডিম বাচ্চা
এটা ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড চেকার কালারের মধ্যে রেসার কবুতর। ভাই কত পড়বে?
এটা পড়বে 1500 টাকা একদম।
এটা পড়বে বন্ধুরা মাত্র 1500 টাকার মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড চেকার কবুতর কিন্তু সবাই কিন্তু দুয়ে নিচে রেট দেয় না, তো শরীফ ভাই দিচ্ছে আপনাদেরকে মাত্র মাত্র 1500 টাকা। তারপর ফুল রানিং ডিম বাচ্চা করানো পিয়ারটা। ভাইজান এখানে কি দেখাইতেছেন ভাই? টাকাটা কি করতেছে? কি পিয়ার এটা?
ভাই এটা হলো মডেল না।
জার্মান মডার্ন আর ব্ল্যাক কালারের মধ্যে না, নটটা তো পুরাই মাথা নষ্ট বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডাক্তার আছে। নিচেরটা মাদি কবুতর ভাই, ডিম বাচ্চা করছে
হ্যাঁ, একদম ডিম বাচ্চা করা, রানিং পেয়ার, running pair, master pair.
একবারে full running Pair, ডিম বাচ্চা করানো। পেয়ারটা কত পড়বে?
এটা পড়বে একদম 4500 টাকা, 500 টাকা।
একদম 4500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন জার্মানি মডার্না কবুতর, খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 4500 টাকায় বাইরের কাছে নিতে পারবেন, অনলি 4500 টাকা।
শৌখিন মাদিটা কিং,
নটটা যেটা ডানে আছে এটা হচ্ছে শৌখিন, আর মাদি যেটা বামে আছে এটা আমাদের বিডি কিং।
কিং
যাই হোক, এই পেয়ারটা রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে।
একদম রানিং। জি জি, এটা একদম 3200 টাকা।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? একদম 3200 টাকা। কি কন ভাই, দিবেন তো?
শুধু নরের দাম। হ্যাঁ হ্যাঁ,
বুঝলেন কিন্তু, কারণ কিন্তু কেউ কিন্তু বিশ্বাস করবে না। বন্ধুরা দেখেন এই যে শৌখিং এর নটটা, আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। শৌখিং এর নটটা ফুল রানিং, আর বিডি কিং এর মাদি, ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন হাত দিছি তো এই কারণে পেয়ারা উঠে গেছে গা। যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো যে অবস্থায় আছে নিতে পারবেন মাত্র 3200 টাকা। কেউ দামাদামি করার চেষ্টা করবেন না, দামাদামি করলে কিন্তু ভাইজান দিবে না। তো এই পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র 3200 টাকার মধ্যে। ভাই এখানে ডাকাডাকিতে ব্যস্ত আছে একটা পেয়ার দেখতে পাচ্ছি, আমার মনে হয় দুইটা কবুতর দুই পিঠে না ভাই?
জি জি,
তো যেটা ডাকতেছে নর কবুতর ডানে আছে, এটা কি কবুতর?
এটা গিরিজেল বাঘা গিরিজেল।
এটা গ্রিজেল কবুতর, বাঘা গ্রিজেল না নর।
জি
আর বোম্বাইটা কি মাদি?
মাদি।
আচ্ছা, পেয়ারটা কি সম্পূর্ণ রানিং?
জি জি,
কেমন কি দাম যাচ্ছেন যে অবস্থায় আছে?
800 টাকা।
এটা পুরো মাত্র 800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 800 টাকার কবুতর, একটা সিঙ্গেল বাঘা গ্রিজেলের মধ্যে রানিং নর নিতে গেলে কিন্তু 1000 টাকা লেগে যায় অনলি।
1000
তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, জোড়াটাই নিতে পারেন মাত্র মাত্র 800 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। শরীফ ভাই আমরা কিন্তু মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে, একটা রেসার না, বামে যেটা আছে মাক্সি রেসার। মাক্সি রেসারটা কি নর না মাদি?
মাদি
মাদি। আর যে গ্রিজেল রয়েছে এটা হচ্ছে নর।
নর
পেয়ারটা কি রানিং ভাই?
একদম রানিং।
এই পেয়ারটা কত পড়বে?
এটা পড়বে 900 টাকা।
এটা পড়বে মাত্র 900 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 800 টাকা 900 টাকার মধ্যে আজকে পেয়ারগুলো পেয়ে যাবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যে অবস্থায় দেখতেছে নিতে পারবেন মাত্র 900 টাকার মধ্যে, মাত্র 900 টাকা। 8 থেকে 9 ফেদার চলতেছে।
9 হাজার 10 হাজার এরকম।
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই?
আপনি ডাইরেক্টটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি। তবে নর মাদি ঠিক আছে, নতুন কবুতর এই কারণে এরকম করতেছে ডাকাডাকির মধ্যে, কিন্তু নর মাদি আপনার কনফার্ম ভাবে গ্যারান্টি ভাবে নিতে পারবেন। ভাই পেয়ারটা কত পড়বে?
এটা পড়বে 1200 টাকা।
এটা পড়বে বন্ধুরা মাত্র 1200 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। শরীফ ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, দুটো দুই বিটে না ভাই? এই জোড়া কি রানিং হয়েছে ভাই?
একদম রানিং।
হোয়াইটটা কি কবুতর ভাই?
ওইটা হলো মাদি বোম্বাই,
হোয়াইটটা বোম্বাইয়ের মাদি, আর ওই যে ওটা কি গ্রিজেলের মতো দেখা যায় একটু, ওটা নর কবুতর।
ওটা নর, 500 টাকা।
একদম 500 টাকা, মাত্র 500 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 500 টাকার মধ্যে। সিরাজি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে না, এটা কি ডিম বাচ্চা করছে ভাইয়া?
জি জি,
ডিম বাচ্চা করানো, সম্ভবত পিছনেটা নর না, সামনেরটা মাদি।
হ্যাঁ,
এই পেয়ারটা কত পড়বে?
এটা পড়বে হলো 2000 টাকা একদম।
এটা পড়বে একদম 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে সিরাজি কবুতর, বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা আজকের ভিডিও থেকে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, তবে দুইটা দুই পিঠের ভাই। একটা কি ড্যানিশ, তিন পট্টির লাল গিয়ার মধ্যে ড্যানিশ, আরেকটা কি ফিলব্যাক।
জি, একটা ফিলব্যাক,
মাশাল, ফিলব্যাকটা কি নর না মাদি ভাই?
ফিলব্যাকটা হলো আপনার মাদি, দুইটাই মাদি, দুইটাই মাদি,
ফিলব্যাকটা মাদি, আর দুইটাই মাদি, দুইটা কি রানিং মাদি?
দুইটাই রানি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন হালকা একটু ডাউন শেপের মধ্যে ডিম বাচ্চা মিশতাই একটু হালকা কানে আছে ড্যানিশটা, ঠিক আছে।
কিন্তু ডিম বাচ্চা মিস নেই, ডিম বাচ্চা। জি,
দুইটা হচ্ছে রানিং মাদি। ভাই কোনটা কত পড়বে?
মাদিটা পড়বে আপনি দুইটা যদি সিঙ্গেল সিঙ্গেল, এই ফিলব্যাকের মাদিটা পড়বে 1500 টাকা,
ফিলব্যাকের মাদিটা পড়বে 1500 টাকা, আর ড্যানিশের মাদিটা পড়বে 3500 টাকা।
আর ডেনিশের মাদিটা 3500 টাকা।
এটা কি একদম নাকি চাওয়া দাম?
জি, দুইটা একসাথে নিলে কিছুটা কমান যাবে,
দুইটা একসাথে নিলে বন্ধুরা কিছুটা স্যাক্রিফাইস করা যাবে, আর যারা সিঙ্গেল সিঙ্গেল নেবেন দামটা বলা আছে। ভেলভেট শিল কবুতর, সামনে নটটা কি ডাক্তারছে, পিছনেটা মাদি, পেয়ার কি রানিং ভাই?
একদম রানিং ভাই।
একদম রানিং ডিম বাচ্চা করানো। অনেকে দেখা যায় বন্ধুরা এই ধরনের পেয়ারগুলো খুঁজেন পালার জন্য, তারা কিন্তু বাইকে নক করে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারটা নিতে পারবেন। ভাই কত বড় পেয়ারটা?
তো একটা পড়বে ভাই একদম 7000 টাকা।
একদম 7000 টাকা। দামাদামি কি চলবে?
না, আমাদের চলবে না ভাই।
দামাদামি চলবে না বন্ধুরা, মাত্র 7000 টাকায় এই চমৎকার তিন পটির লাল গিয়ারের মধ্যে ভেলভেট শিল কবুতর জোড়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একটা ড্যানিশ, একটা বিউটি না, একটা হচ্ছে পাইপ বিউটি।
জি জি,
মার্শাল্লাহ, এটা কি রিং এর নাকি ভাই?
হ্যাঁ, ডাবল
রিং এর, ডাবল রিং এর। আচ্ছা, এটা পাইপ বিউটি কি নর না মাদি ভাই?
দুইটাই না,
দুইটাই নর। দুইটা কি রানিং হয়েছে?
একদম রানিং।
দুইটাই একদম রানিং নর। ভাই পাইপ বিউটিটা কত পড়বে নরটা?
আর দুইটা পড়বে হলো 2000 টাকা,
2000 টাকা। আর যে ড্যানিশের নটটা কত পড়বে ব্ল্যাকটা?
একদম 1500।
একদম 1500 টাকা। বন্ধুরা দামটা বলে দিচ্ছি, যা যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি দুইটা কবুতর সম্ভবত দুই পিঠের মধ্যে না? আচ্ছা, যেটা ক্রিম বার আছে এটা কি নর না মাদি?
এটা দুটোই মাদি ভাই,
দুইটাই মাদি, রানিং মাদি। ক্রিম বারটা কি লাহোরি না সিরাজি?
লাহোরি
লাহোরি কবুতর ক্রস। আর যে হোয়াইটটা এটা কিং কবুতর।
ওটা কিং,
দুইটা হচ্ছে বন্ধুরা রানিং মাদি, দুইটা মিলা বন্ধুরা অলরেডি একটা ডিম পেরে দিচ্ছে, আর তিনটা ডিম পারবে।
ওটা লাহোরিটা পারছে।
লাহোরিটা পারছে, ওই যে ওটা মনে হয় পারবে, এখানে বসে থাকে না হাড়ির মধ্যে। তো যাই হোক, কোনটা কত পড়বে ভাই?
সাদাটা পড়বে 1500 টাকা, আর এটা পড়বে হলো 1200 টাকা।
সাদাটা কত পড়বে?
1500, 1500, 1200।
1500। আর এটা মাত্র 1200 টাকা। ঠিক আছে বন্ধুরা, আর দুইটা একসাথে নিলে দাম পড়বে মাত্র 2500 টাকা। ভাই এখানে ডাকাডাকি করতেছে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, বর্নি রেট না? মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাক্তার সিন্নর বাম একটা মাদি ডিম বাচ্চা করছে ভাইজান, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
পড়বে একদম 2700 টাকা।
একদম 2700 টাকা। বন্ধুরা দেখেন লেজগুলা খুবই চমৎকার অস্থিরের মধ্যে। এই পেয়ারটা ফুল রানি ডিম বাচ্চা করানো নিতে পারে মাত্র 2700 টাকার মধ্যে।